দেখুন, ষষ্ঠ দফা ভোট যেটা হয়েছে সেখান থেকে যদি বিরোধীরা শিক্ষা না নিতে পারে তাহলে সপ্তম দফাতে তারা বসে বসে how how করে কাঁদবেন, এরম কথা বলা যেতে পারে। তার কারণ তাদের সংগঠন বুথ লেভেলে কতটা আছে সেটা নিয়ে প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে আছে। বিশেষ করে যখন আপনারা লক্ষ্য করে দেখবেন যে তৃণমূলের বিভিন্ন নেতা এবং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে, মুখ্যমন্ত্রী তো প্রত্যেকটা মঞ্চে তিনি বলেছেন, প্রত্যেকটা সভাতে সভা মঞ্চে তিনি বলেছেন যে খেলা হবে, সবাইকে জিজ্ঞেস করেছে। এবং যখন সেই ব্যাপারটা তিনি বলেছেন তখন বিভিন্নভাবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে খেলা কিন্তু যেভাবে করতে হবে, এই খেলাটা কিন্তু এইবারই হবে। আপনাদের বলে রাখছি, এই খেলাটা দেখবেন এই 1 জুনই খেলা করবে এবং সেটা তৃণমূল সাংঘাতিকভাবে খেলা করবে এবং সেখানে মানে বিরোধীদের টিকতে দেবে কিনা সন্দেহ আছে। এই 9টি কেন্দ্র যে লোকসভা আসনে ভোট হবে সেই 9টি কেন্দ্রে তৃণমূল জয় করার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে এবং তাদের, আমার যেটা মনে হচ্ছে, এই 9টি কেন্দ্র থেকে কোনো কেন্দ্রকে ছিনিয়ে নেওয়া বিরোধীর পক্ষে বেশ কঠিন কাজ কিন্তু হয়ে দাঁড়িয়েছে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। এই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে ষষ্ঠ দফায় আমরা যে ভোট দেখলাম তাতে করে যেটা আমার মনে হয়েছে যে ষষ্ঠ দফার ভোট যেভাবে হয়েছে, বিশেষ করে কেশপুরে, এইখান থেকে বিরোধীদের একটা শিক্ষা নেওয়ার দরকার আছে। এইটা সপ্তম দফার ভোটের জন্য। সপ্তম দফার ভোট কেমন হবে তার ইঙ্গিত কিন্তু ষষ্ঠ দফার ভোটে ইতিমধ্যে মিলে গেছে। অতএব এই যে ষষ্ঠ দফার ভোটের উপরে যে ইঙ্গিত আমরা লক্ষ্য করলাম, সপ্তম দফায় গিয়ে সেটা কি আকার ধারণ করবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সাধারণভাবে যে বিরোধীরা যদি মনে করেন যে সপ্তম দফা ভোটে অনেক বেশি কেন্দ্রীয় বাহিনী দেওয়া হচ্ছে, অতএব সেখানে শাসক দলের পক্ষ থেকে সেই রকম ছাপ্পা, রিগিং ইত্যাদি হবে না, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে কিন্তু আমি বলবো মূর্খের স্বর্গে বাস করছেন। এত বড় কথা বললাম কেন? তার কারণ হচ্ছে এই রাজ্যের শাসক দলে বুথ ভিত্তিক যে সংগঠন, সেই সংগঠনের সঙ্গে মানে যদি লড়াই করতে হয়, ভোটের লড়াই করতে হয়, তাহলে কিন্তু বিরোধীদের সেই রকম সংগঠন থাকার দরকার আছে। শুধুমাত্র যে কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশনের ওপরে নির্ভর করে যদি মনে করেন বৈতরণী পার হয়ে যাবেন, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব হবে কিনা সন্দেহ কিন্তু আছে। এই সপ্তম দফা ভোটটাই কিন্তু একটা বড় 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 ফ্যাক্টর হিসাবে কিন্তু দেখা দিয়েছে। এই সপ্তম দফা ভোটের ওপর নির্ভর করবে যে কে কত আসন পেতে পারে। আমি আরও বলবো যে এই পঞ্চম দফা পর্যন্ত ভোটটা কিন্তু মোটামুটি ঠিকঠাক হচ্ছিল এবং নির্বাচন কমিশনকে স্যালুট দেওয়ার দরকার আছে এবং সেটা দেওয়া যেতে পারে। 100-র মধ্যে 100 পাওয়ার মতন কাজ করেছে নির্বাচন কমিশন। কিন্তু যখন আমরা দেখলাম ষষ্ঠ দফায় ঢুকলো, দক্ষিণবঙ্গে যে ঢুকলো, আমি আগেই বলেছিলাম যে দক্ষিণবঙ্গে যখন ঢুকবে তখন কিন্তু অন্য ধরনের বিষয় দেখা দেবে, সেটাই হলো। এবং দক্ষিণবঙ্গে যখন ঢুকলো তখন দেখা গেল গত যে 8টা লোকসভা কেন্দ্রে ভোট হলো, সেখানে বিশেষ করে যা ঘটেছে, বিশেষ করে কেশপুরের কথা বলবো, যেখানে bjp র প্রার্থীকে কেশপুরে ঢুকতেই দেওয়া হয়নি এবং ইট, বাঁশ, লাঠি এবং এই সমস্ত নিয়ে তাকে তাড়া করা হয়েছে এবং তাকে রীতিমতো ঢুকতে দেওয়া হয়নি। এই রকম ঘটনা কিন্তু ষষ্ঠ দফাতে আমরা লক্ষ্য করলাম। তাহলে সপ্তম দফাতে কি হতে চলেছে, এইটা কিন্তু একেবারে প্রশ্নের সামনাসামনি এসে দাঁড়িয়েছে। এই যে সপ্তম দফা কোন কোন কেন্দ্রে ভোট হবে সেটুকু একটু আগে বলে নিই। বারাসাত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর, এই 9টি কেন্দ্রে সপ্তম দফায় ভোট হবে 1 জুন। সেখানে আমরা যেটা দেখতে পারি যে বারাসাতে দেগঙ্গা থেকে শুরু করে অন্যান্য কয়েকটা জায়গা রয়েছে যেগুলো খুব স্পর্শকাতর জায়গা রয়েছে। দমদমে রয়েছে বেশ কয়েকটা বুথ রয়েছে, অনেকগুলো বুথ রয়েছে। বসিরহাটে তো প্রচুর পরিমাণে রয়েছে, জয়নগরে রয়েছে, তারপরে আপনার মথুরাপুরে রয়েছে, ডায়মন্ড হারবারে রয়েছে, প্রত্যেকটা কিন্তু যাদবপুরে, ভাঙড় রয়েছে, হ্যাঁ, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, এইসব জায়গাগুলো বেশ কিছু বুথ রয়েছে যেসব জায়গায় স্পর্শকাতর বুথ রয়েছে। এবং এই জায়গাগুলো কিন্তু কতটা শাসক দলের সঙ্গে এই বিরোধী দলেরা পেরে উঠবে সেটা নিয়ে প্রশ্ন সাংঘাতিকভাবে রয়েছে। এই 9টি কেন্দ্রে 9টি কেন্দ্রকেই দখল করার জন্য শাসক দল মরিয়া হয়ে চেষ্টা শুরু করে দিয়েছে এবং পাশাপাশি বিরোধীরা কতটা সেই জায়গাটা প্রতিরোধ করতে পারবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন সাধারণভাবেই এসে যাচ্ছে। আরে বিরোধীরা কতটা পারবে এইটা কিন্তু বলার নিয়ে একটা প্রশ্ন, বড় প্রশ্ন দেখা দিয়েছে। স্বাভাবিকভাবে এখনও যে কটা কেন্দ্রে ভোট হয়েছে, তারপরে এই যে 9টি কেন্দ্রে যে ভোটটা হবে, এই 9টি কেন্দ্রে ভোটে 33টাতে হয়ে গেছে আর 9টা বাকি। এই 9টা কেন্দ্রে যে ভোট সেটা কিন্তু বিরোধীরা কতটা দাঁত ফোটাতে পারবে সন্দেহ কিন্তু আছে। তার কারণ কেন বলছি, যেখানে আপনাদের বলবো, দেখবেন যে যার যেখানে সংগঠন বেশি, সেখানে যেখানে যা মজবুত সে সেখানে কিন্তু ভোট কিভাবে করেছে সে তারাই জানে। সেই কথা আপনাদের আমি কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি প্রথম দেখব যে নন্দীগ্রামের দিকে ভোটের আগের দিন মনসা বাজারে, সেখানে কিন্তু bjp কর্মী রথিবালা আরিকে খুন করা হয়েছিল, পিটিয়ে মেরে দেওয়া হয়েছে bjp কর্মী। কেশপুরে ঘটনা যেটা ঘটেছে আপনারা সব জানেন, এবং সেখানে হিরণকে ঢুকতেই দেওয়া হয়নি, ভোটের দিন ঢুকতেই দেওয়া হয়নি। দ্বিতীয় হচ্ছে মহিষাদলে তৃণমূল কর্মী মহিদুলকে মেরে দেওয়া হয়েছে। তারপরে গড়বেতা রয়েছে, ময়নাতে তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে। তারপরে আপনারা লক্ষ্য করবেন পটাশপুরে, চাঁদপুরে bjp কর্মীকে মারধর করা হয়েছে। দক্ষিণ কাঁথিতে bjp পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। উত্তর কাঁথিতে bjp কর্মীরা আক্রান্ত হয়েছে। খেজুরিতে তৃণমূল bjp মারপিট হয়েছে। খড়গপুরে কেশুয়ারিতে bjp প্রার্থী অগ্নিমিত্রা পালকে বিক্ষোভ দেখানো হয়েছে এবং সবংয়ে bjp পোলিং এজেন্টকে মারা হয়েছে। পুরুলিয়াতে ঝালদায় মহিলা ভোটারের পরিচয়পত্র কেড়ে নিয়েছিল bjp প্রার্থী, এরকম একটা অভিযোগ উঠেছে। বাঁকুড়ায় পত্রশহরে bjp এজেন্টকে পিস্তল উঁচিয়ে তেড়ে আসা হয়েছে। ঘটনাগুলো দেখে কি মনে হচ্ছে যে সপ্তম দফার ভোট খুব সুন্দরভাবে হবে? আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যেন সপ্তম দফার ভোট যেন কোনো রকম অশান্তি ছাড়া হয়। যদি হয় সেটা পশ্চিমবঙ্গে একটা ইতিহাস হয়ে থাকবে এই ধরনের যদি ভোট হয়। এবং আমরা সকলেই চাইব যে পশ্চিমবঙ্গের মানুষ এই যে 9টি কেন্দ্রে 1 জুন যে ভোট হবে সেখানে যেন তারা তাদের গণতান্ত্রিক অধিকার তারা সেখানে প্রয়োগ করতে পারে। কিন্তু কতটা গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করতে পারবে এটা নিয়ে প্রশ্ন কিন্তু আছে। বিশেষ করে যেটা আমার যেটা মনে হয়েছে, bjp র একটা বড় অংশের একটা ধারণা যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী আছে, অতএব এখানে যেহেতু প্রচুর কেন্দ্রীয় বাহিনী থাকবে, অতএব ভোটের ওখানে গিয়ে কিছু করতে পারবে না, ছাপ্পা রিগিং ইত্যাদি কিছু করতে পারবে না। কিন্তু এই যে চিন্তাটা, এই যে ভাবনাটা, এটা আমার মনে হয় যথাযথ নয়। এই ভাবনার ক্ষেত্রে কিছু ভুল আছে। অতএব এখানে কিন্তু বুথ লেভেলে সংগঠন যদি না থাকে তাহলে এইরকম একটা শক্তিশালী শাসকের বিরুদ্ধে আপনাদের লড়াই করাটা কঠিন থেকে কঠিনতর হবে। যে লড়াইটা শুভেন্দু অধিকারী দিতে পারছেন, মানে চোখে চোখ রেখে যে লড়াইটা দিতে পারছে, যে লড়াইটা একটা সময় আমরা বামপন্থী আমলে যেটা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়াই দিতে, চোখে চোখ রেখে লড়াই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই একই লড়াই তার থেকে আরও মানে উদ্ধত হয়ে আরও তীব্র গতিতে সেই লড়াইটা দিচ্ছে একমাত্র শুভেন্দু অধিকারী। bjp-র এই শুভেন্দু অধিকারী যে কত ধাপ bjp-কে এগিয়ে নিয়ে গেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখানে ঈর্ষার কোনো কারণ নেই বা তাকে প্রশংসা করারও কোনো কারণ নেই। যেটা আমরা লক্ষ্য করছি, যেটা পর্যালোচনা যেটা উঠে আসছে, সেই ধরনের আক্রমণ, এই শুভেন্দু অধিকারী যে ধরনের আক্রমণ করছেন, তিনি কিন্তু যথাযথ তথ্য ভিত্তিক বিভিন্ন তথ্য হাতে নিয়ে কথা বলছেন এবং তার লাগাতার যে আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, সেই লাগাতার রাজনৈতিক আন্দোলন কিন্তু দেখার মতো। এবং এটাই তো রাজনৈতিক আন্দোলন হবে, এটাই তো জননেতার কাজ হবে এবং যার ওপরে, যার কথা ওপরে মানুষ বিশ্বাস করবে, আস্থা রাখবে, এই রকম যে ব্যাপারগুলো, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারী আছে বলে এখনও পর্যন্ত bjp-তে অনেকেই bjp-র ওপর ভরসা করেছে ইত্যাদি। পাশাপাশি একই জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা দেয়, ঠিক সেই রকমই তিনি যেভাবে কথা বলেন, যেভাবে আস্থা সৃষ্টি করার চেষ্টা করেন, এটার জন্যই কিন্তু সাধারণ মানুষ তার উপরে বেশ কিছুটা আস্থা রেখে চলেছে। এটাই হচ্ছে জননেতাদের কাজ। সেই জায়গা থেকে bjp অন্যান্য নেতারা অনেকটাই ম্রিয়মাণ হয়ে আছেন, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কয়েকজন মহিলা নেত্রী তারা যদিও bjp সেই জায়গাটা রয়েছে, এদিকে bjp-র এতগুলো নেতা নেত্রী থাকার পরেও তারা যে লাগাতার যে আক্রমণ রাজনৈতিকভাবে করার বিষয়, সেটা কতটা আমরা লক্ষ্য করিনি। ফলে আগামী 1 জুন যে 9টা কেন্দ্রে লোকসভা নির্বাচন হবে, সেটা মোটেও সুবিধের লোকসভা নয় এবং সেটা মরিয়া হয়ে শাসক দল চেষ্টা করবে 9টাতে 9টাই তারা দখলে রাখতে। সেখান থেকে bjp একটাও বের করতে পারবে কি? প্রশ্নটা এখানেই। bjp সত্যি সত্যি কিভাবে তারা, তাদের স্ট্র্যাটেজি, তাদের কৌশল কি আমার জানা নেই। কিন্তু ইতিমধ্যে যেটা আমরা মনে করছি যে এই 1 তারিখে যে 9টি কেন্দ্রে যেটা ভোট হবে, সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্ট্র্যাটেজি তৈরি করে ফেলা হয়েছে এবং তারা ওই 9টি কেন্দ্রের একটিও হাতছাড়া করতে দেবে না, এইরকম একটা মানে তাদের কৌশল। অতএব এই জায়গা কিন্তু বিষয়টা দেখার বিষয় আছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন যে বসিরহাট লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্র, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, যাদবপুর যেখানে ভাঙড় রয়েছে, জয়নগর, যাদবপুর, দক্ষিণ কলকাতা ইত্যাদি এই সমস্ত যে লোকসভা কেন্দ্রগুলো আছে, এই লোকসভা কেন্দ্রগুলোতে কেমন ভোট হবে এটা কিন্তু দেখার বিষয় আছে। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।